বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন তো বন্ধুরা, এই শাকটা আপনারা চিনেন কি না? এটা এই শাকটা বাঁশবাড়িতে বা জঙ্গলে হয়, আর এটা dheki sak বলে পরিচিত। আর এটা খুব খেতে অসাধারণ মজা এই শাকটা খেতে। এটা সহজে কোথাও পাওয়া যায় না, এটা হচ্ছে গ্রাম অঞ্চলে বাজারে ঘাটে পাওয়া যায়। এখানে আমি শাকটা সুন্দর করে বেছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর এই শাকটা রান্না করব আলু দিয়ে। এখানে একটা আলু কুচি করে কেটে নিয়েছি। এই যে আলুগুলো সম্পূর্ণ ধুয়ে দিয়ে দিলাম। আর মরিচ, আলু, রসুন কুচি এগুলো সব একসাথে আমি ভেজে নিব। একটু সামান্য একটু হলুদ দিচ্ছি। আপনারা চাইলে শাকের মধ্যে হলুদ দিতেও পারেন, না দিলেও হয়। আর স্বাদ মতো একটু লবণ দিলাম। লবণ তো প্রত্যেকটা খাবারের মধ্যে লবণটা তো লাগবেই। এখন এই মরিচ পেঁয়াজের মধ্যে আলুটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর নরম হয়েছে। আর এর মধ্যে দিচ্ছি এই dheki sak। সব শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। আর কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব শাকটা নরম হওয়ার জন্য। আর ঢাকা তুলে দেখুন বন্ধুরা, কতগুলো শাক ছিল আর কতটুকু কমে গেছে। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই শাকটা কিন্তু খুব নরম। এটা সাধারণত আমরা dheki sak বলে থাকি, কেউ বলে ঢেকিয়া শাক, কেউ বলে dheki sak, বিভিন্ন নাম আছে। আমি এই দুইটা নামই জানি, আর জানি না। কেউ আপনারা যদি এই শাকের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শাকটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি থালার মধ্যে পরিবেশন করে নেব। এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে নিয়েছি। এই শাকটা গরম ভাতের সাথে হলে আর মাছ মাংস কিছুই লাগবে না, এক থালি ভাত নিমিষেই শেষ করে দেওয়া যাবে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।